এটা এই বের করে দাও। না, না, ঘুরে গেছেন না।
হ্যালো এভরিওয়ান, আমি অনিতা চলে এলাম তোমাদের সঙ্গে আবারও একটা নতুন ভিডিও নিয়ে। তো সকাল সকাল উঠে পড়েছি খুশি খুশি, তো খুশি খুশি রান্না চাপিয়ে দিলাম। ভেন্ডির টক করব বলে এদিকে বেসন দিয়ে একটু তো ভেন্ডি রেডি করলাম। আর এখানে এত চোখ জ্বালা করছে, মানে রাত জাগা হয় তো সেই জন্য রাত জেগে জেগে চোখ জ্বালা করছে, সেটাই বলছিলাম তোমাদেরকে। আর ওদিকে রান্না বসিয়ে দিয়েছি, রাতের একটু মাছ তরকারি ছিল সেটাকে দিয়ে মানাকে আমি পাঠিয়ে দেবো স্কুলে। যেহেতু মানার স্কুলে ভাত দিতে হবে, ওকে তাড়াতাড়ি গুছিয়ে পাঠিয়ে দিই। তারপর ওকে খেতে দিয়ে দিয়েছি, এই যে একটু গোলা রুটি করেছি আর চিনি দিয়ে দিয়েছি, ও শুধু খাবে না সেই জন্য। তো মানা রেডি হয়ে নিয়েছে, মানা যাবে স্কুলে, ওকে ওষুধ খেতে বলছি, ওষুধটাও খেয়ে নিয়েছে। তারপর আমি এই যে তরকারিটা বসিয়ে দিলাম আর যাচ্ছি মানাকে ছাড়তে। তোমাদের দাদাভাই উঠতেই পারেনি, ওঠেনি। তো এই যে আমি আর মানা যাব আর কি। তো আমার খুবই অসুবিধা হয়ে যায়, রান্নাটা হয়নি। এবার আমি ওকে ছেড়ে দিয়ে আসি গিয়ে। তো ছাড়তে গেলাম, এই যে মা মেয়ে দুজনেই চলে যাচ্ছি। তো যাব স্কুলে, ছেড়ে টেড়ে দিয়ে এসে আবার বাকি রান্নাটা করব। কেননা রান্না তো আমার কমপ্লিট হয়নি। তারপরে ওর এক বান্ধবীদের সঙ্গে দেখা হয়েছে, দেখো ওরা টাটা করবে এক্ষুনি আমাকে। তো এই যে টাটা করলো, আমি ছেড়ে দিয়ে বাড়িও চলে এলাম। তো গেটটা, তারপরে বাকি তরকারিটা আমি কিন্তু রান্না করে নিলাম, তোমাদের দাদাভাইকে খেতে দিলাম, আমি নিজেও খাবার নিলাম, সবাই মিলে খেয়ে বাকিরা চলে গেছে কাজে। আমিও রেডি হয়ে নিয়েছি, যেহেতু আজকে গাড়ি থাকবে না, তোমাদের দাদাভাই যাবে শোরুমে, তো শোরুমে গাড়িটা জমা দেবে, কারণ সার্ভিস করতে হবে, সার্ভিস সেন্টারে দেওয়ার আজকে ডেট, সেই জন্যে তোমাদের দাদাভাই খেয়ে নিল, আমাদের সঙ্গেই বেরিয়ে গেল। তো এই যে সবাই মিলে চলে যাচ্ছি। আর আমাদের জীবন মানে তো তোমরা জানোই, আমরা সাধারণ মানুষ, তো আমাদেরকে এইভাবেই চলতে হয়। তারপরে আমি চলে গেছি কাজের জায়গায়, কাজের জায়গায় পৌঁছেও গেছি। আর জায়গাটা দেখছো কি ভালো লাগছে। তারপরে আমি কিন্তু কাজ শেষ করে বাড়ি ফিরছি। তো তোমাদের দাদাভাইয়ের জন্য আমি রাস্তায় ওয়েট করছিলাম। তারপরে এসে আর কোনো ভিডিও নিইনি, একদম সান্তান করে খেতে বসে গেছি। দেখো তো খাওয়া চালু করে দিয়েছি, অনেক লেট হয়ে গেছে।
আর এত খুশি আর এত সুন্দর করে সেজে যাচ্ছ কোথায়?
আমাকে কেমন লাগছে?
ভালো লাগছে। বলো কোথায় যাবে?
খুশি হবো না, এত বড় একটা স্বপ্ন পূরণ করতে যাচ্ছি।
কি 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 জানো?
না, এখন বলবো না, পরে বলবো।
কবে কখন জানবো আমি?
সবাইকেই বলবো, এখন বললে হবে না তো। তো এই যে আমি তাড়াহুড়ো করে বেরিয়ে পড়েছি, দৌড়াতে দৌড়াতে যাচ্ছি। তোমাদের দাদাভাই বকাবকি করছে, কারণ লেট হয়ে গেছে। এটা একটা শুভ কাজে যাচ্ছি, অনেকটাই লেট হয়ে গেছে। তো শুভ কাজে লেট করে যেতে নেই। এখানে আন্টি জিজ্ঞাসা করছিল কোথায় যাচ্ছিস, তো আমি সেটাই বললাম। আর আন্টি হচ্ছে পাল্লি গেছিলো, তো আন্টিকে জিজ্ঞেস করছিলাম খাওয়া দাওয়া করেছো কি না। তারপরে হচ্ছে এই যে দুজনে বেরিয়ে চলে যাচ্ছি। আর আমি চশমা না পরলে তো আমার চোখ দিয়ে জল কাটে, প্রচুর মানে কষ্ট হয় আর কি, প্রচুর হাওয়াটা লাগে না, সেই জন্য আমার খুব কষ্ট হয়। তো যাই হোক, এই যে দুজন মিলে চলে যাচ্ছি মজা করতে করতেই, বেশ আজকে তো খুবই খুশি। তারপরে ওদের বাড়িতে পৌঁছেও গেছি। তো দেখো যাওয়ার সাথে সাথে বৌদি বলল তাড়াতাড়ি যাও, ফোন এসছে। তো এই যে ওরা চলে গেছে, আমরাও যাচ্ছি, আর পেছনে দিদিভাইরা আসছে। তো চলো দেখা যাক, এই যে 40 তলা বিল্ডিংটা পার করে যাচ্ছি, এখান দিয়ে গেলেই অফিসটা সামনে পাবো। অফিসে পৌঁছেও গেছি, টাকা ফাঁকার ব্যাপারগুলো কথা বলা হয়ে গেছে। তো এই আঙ্কেলটাকে টাকাটা আমি দিয়ে দিচ্ছি হাতে।
আর তারপরে আঙ্কেল আমাকে হাতে কাগজটা দেবে, কাগজটা দিয়ে আমি টাকাটা দিয়ে একটু প্রণাম করে নেবো আর কি মানে আঙ্কেলটাকে। তো ফাইনালি আমার জায়গাটা কিনা হলো। তো ফাইনালি আমি রেজিস্ট্রি করলাম আজকে জায়গা। তো কেরালায় জায়গা কিনতে পারবো এটা আমি কখনোই আশা করিনি, তো জীবনে আমি কোনো দিন ভাবিও নি। তো ফাইনালি যে আমি কেরালায় জায়গাটা কিনেছি, আমার থেকে বেশি খুশি আর কেউ নাই। আমি তোমাদের দাদাভাইকে এটা গিফট করলাম বলতে পারো। তো তোমাদের দাদাভাইয়ের নামেই হয়েছে জায়গাটা, তো তোমাদের দাদাভাইকে আমি এটা উপহার দিলাম বলতে পারো। তো সবাইকে টাকা পয়সা দিয়ে মিটিয়ে সুন্দর করে ভালোভাবে কাজটা মিটে গেল। তো এখানে কমপ্লিট করে ওদেরকে একটু জুস খাওয়াতে নিয়ে যাচ্ছি আর কি, কারণ বিকাল হয়ে গেছিলো, সেই জন্য একটু জুসই খাই ভাবলাম সবাই মিলে। আর প্রচণ্ড গরম ছিল। তো এখানে শেক অর্ডার করেছে, 3-4টে চকলেট শেক, আর আমার জন্য ছিল মৌসম্বি অর্ডার করলাম আর কি। তো কে কী খাবে সেটাই জিজ্ঞেস করে নিচ্ছিলাম এখানে, যেহেতু সবাই গেছি সবাইকার পছন্দেই খাবার অর্ডার করেছি। তো যাই হোক, সবাই মিলে ওখানে জুস দোকানে খুব মজা করছিলাম। জামাইবাবু একটু খুবই আজ কি মানে মজার লোক আর কি, তো প্রচণ্ড মজা করছিল কি বলবো। তা সবাই হাসাহাসি করছিলাম, আর ওনার সঙ্গে আমি তো জুস নিয়ে একটু মজাই করলাম। তো যাই হোক, ওখানে খাওয়া টাওয়া হয়ে গেছে, জুস টুস খেয়ে এই যে টাকা পেমেন্ট করে বেরিয়ে যাচ্ছি আর কি। তো একটু বেকারিতে ঢুকবো, এখানে তো মিষ্টির দোকান নেই, এখানে যা মিষ্টি পাওয়া যায় বেকারিতে, শুকনো শুকনো মিষ্টি সেরকম ভালো না। তো এখানে লাড্ডু ছাড়া সেরকম ভালো কিছু না। তো আমি লাড্ডু ওখানে নিয়ে নিয়েছি সবার জন্য মিষ্টি মুখ করাবো বলে। তারপরে বেরিয়ে যাচ্ছি। আর এখানে এত গাড়ির জাম হয়ে গেছিলো, তো গাড়ি বারই করতে পারছিলাম না। তারপরে এই যে চলে আসছে, আর পেছনে আমার বডিগার্ড আসছে। খুবই ভালো লেগেছে এই মানুষটাকে, আর এত মজার মানুষ কি বলবো আর তোমাদেরকে। তো এরকম একটা মজার মানুষ থাকলে দেখবে যত কষ্টই থাকুক মনটা ফ্রি হয়ে যায়। তো ওরা চলে যাচ্ছে, চলে গেছে আর কি। আর আমি এখানে হচ্ছে কি গাড়ির শোরুমে ঢুকেছিলাম, যেটা আর কি গাড়িটা সার্ভিস করতে দিয়েছি। তো সার্ভিস দোকানের মানে শোরুমে সার্ভিস করা হয়নি, তো সেই জন্যে তোমাদের দাদাভাইয়ের সঙ্গে আবার এই গাড়িটা নিয়ে বেরিয়ে যাচ্ছি ওদের বাড়ির দিকে। তো ওদের বাড়িতে যাব, কিছু কাজটা যাচ্ছে সেগুলো মিটাবো, আর হচ্ছে ওদেরকে একটু মিষ্টি দেবো, সবাইকে মিষ্টি মুখ করাবো, আর একটু অনেক কিছুই গল্প করব, অনেক কিছু কথাবার্তা আছে সেগুলো করব। তো সেই জন্য ওদের বাড়ির দিকে চলে যাচ্ছি। আর বাচ্চাগুলো যে কতটা খুশি হয় আমি গেলে তোমাদেরকে আর কী বলবো। দেখো আমার গাড়ির আওয়াজ শুনে সঙ্গে সঙ্গে বেরিয়ে এলো। তো আমি সবাইকে ওদেরকে খাবার দিয়ে দিচ্ছি, ওদের জন্য আলাদা খাবার নিয়েছিলাম, আর বাড়ির জন্য মিষ্টি নিয়েছিলাম। তো আমি ওখানে গিয়ে জানতে পারি ওরা কেউ লাড্ডু খায় না। তাহলে কেমন লাগে বলো, মনটা খারাপ হয়ে গেছিলো জানো তো। তো আমি বললাম কি করব, নিয়ে যখন চলে এসেছি এখন আর কিছু করারই নেই, যেহেতু ওরা লাড্ডু খায় না বলছে, আমার কীরকম মনটা খারাপ লাগলো। তো যাই হোক, আজকের মতো দিয়ে দিলাম, পরে তখন দেখা যাবে। তো এই যে দিদিকেও দিয়ে দিচ্ছি, দিদির 3টে ছেলে মেয়ে, আর এই দাদার হচ্ছে দুটো ছেলে মেয়ে, দুটো ছেলে আর কি। তো তাদেরকেও দেবো। তারপরে চলো ভেতরে গিয়ে বসতে বললো, একটু বসলাম। বসার পরে চারিদিকে একটু দেখলাম যে ফাইনালি এই দেখো এইখানে আমার এই জায়গাটা। তো এই যে ওরা অনেক কিছু চাষ করেছে, আর এই দিকটায় অনেক কিছু লাগানো আছে। আর এই যে ফাইনালি এইটা হচ্ছে মেইন জায়গাটা আমার। তো তোমাদের কেমন লাগছে জায়গাটা জানাবে।
ওরা এখন অনেক কিছু লাগিয়ে আছে এই জায়গাটায়, যেহেতু পড়ে আছে বলে লাগিয়েছে, তো আমরা চলে গেলে তো আর ওরা লাগাবে না না।
তোমাকে আমি বলে দিয়েছি তুমি আমার বডিগার্ড।
হ্যাঁ।
ওই এবার থেকে তোমার কাছে ও আর থাকবে না, আর ও ছাড় দিয়ে দিয়েছে, চুরি করেছে।
দেখো এটা পুঁই গাছ, পুঁই গাছ নিয়ে যাচ্ছে, লাগাবে।
মাটিতে ইয়ে করে লাগিয়ে পুঁই চারা নিয়ে যাচ্ছি, তো লাগাবো হলে বেশি করে আগে এই যে ইনাকে আগে বেশি করে খাওয়াবো দিয়ে।
তো ফাইনালি আমি মাসির রুমে গেলাম, ওখানে মানা আর মা ছিল, তো ওদেরকে নিয়ে আসবো আর ওদেরকে মিষ্টি দিয়ে আসবো বলে গিয়েছিলাম। তো এই যে মানা তোর বাপির সঙ্গেও চলে আসলো বাড়ি, আর তারপরে আমরাও কিন্তু গাড়ি ধরে চলে এলাম, আমরা আর ভিডিও নেই। তো এই যে বাড়িতে পৌঁছে গেছি, অটোওয়ালাকে টাকা দিয়ে দিচ্ছি, অটো বুকিং করে এসেছিলাম। তো এই যে বাড়িতে ঢুকবো, আর এখানে একটু কি সমস্যা হচ্ছিলো বুঝতে পারিনি। তো এই যে গেটটা এবার লাগিয়ে দেবো, যেহেতু বাইরে ছিলাম রাত হয়ে গেছে, আর তো কেউ বেরোবে না, সেই জন্য গেটটা লাগিয়ে দিলাম। এই যে ওপরে চলে আসবো ঘরে আর কি। তো সারা দিন বেরিয়েছি আজকে, সেই যে সকাল দুপুরে বেরিয়েছিলাম, তো ফাইনালি এই যে ঘরে পৌঁছে গেলাম।
কি হলো, চলে এলে তাড়াতাড়ি না সন্ধ্যা করে এলে?
কোথায় তাড়াতাড়ি এলাম?
এ।
হ্যাঁ, কখন গেছি বলো, এখন এসছি।
তো এই যে এসে অনেক রাত হয়ে গিয়েছিলো, আর ভালো লাগছিল না, তো খেতে বসে গেছি। তো দুটো খাবো, দুপুর থেকে কোনো ঠিক করে খাওয়া হয়নি, সকালে একটুখানি রুটি খেয়ে গিয়েছিলাম, সেই যে খাওয়া, প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। তো ভিডিওটা এই অবধিই ছিল, পরের ভিডিওতে দেখাচ্ছে।